জমে উঠেছে 2025 ICC champions trophy নিয়ে ভারত পাকিস্তানের লড়াই। আর এই দুই দেশের লড়াইয়ে পিষ্ট হচ্ছে আন্তর্জাতিক ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। হাইব্রিড মডেলে যাবে না পাকিস্তান, ফলে ভারতকে আসতে হবে পাকিস্তানে। কিন্তু পাকিস্তানে আসতে রাজি নয় ভারত। তাদের দাবি অন্য কোনো দেশে আয়োজন করা হোক টুর্নামেন্ট। অপরদিকে পাকিস্তান ছাড়া অন্য কোনো দেশে এই টুর্নামেন্টের আয়োজন যদি করে আইসিসি, তাহলে খেলবে না পাকিস্তান। উভয় সংকটে পড়া আইসিসির হারাতে হতে পারে মুনাফা, বাদ যেতে পারে দুই দলের যে কোনো এক দল। কিন্তু যাদের জন্য এত কথা, সেই ক্রিকেটাররা কি ভাবছেন? ওডিআইয়ের পর টি-20 সিরিজ খেলতে পাকিস্তান দল এখন অস্ট্রেলিয়ায়। বর্ডার গাভাস্কার ট্রফির জন্য সেখানে অবস্থান করছে ভারতও। অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামার আগে এক ইন্টারভিউতে পাকিস্তান অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান দাওয়াত দেন সূর্যকুমার, কেএল রাহুলদের। পাকিস্তানের এই উইকেট কিপার জানান, যারা আসবে তাদেরকেই স্বাগত জানাবো। আবার একথাও জানান যে এই সিদ্ধান্ত আমাদের নয়, সিদ্ধান্তটা পাকিস্তান ক্রিকেট বোর্ডের।
কেএল রাহুল, সূর্যকুমার যাদব পাকিস্তানে আসলে তাদের স্বাগত জানাবো। যে আসবে তাকেই স্বাগত জানাবো। এটা আমার সিদ্ধান্ত না, এটা পাকিস্তান ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত। যারাই আসবে আমরা একসাথে তাদের স্বাগত জানাবো।
ভারতের টেস্ট দল অস্ট্রেলিয়ায় অবস্থান করলেও আরেকটি দলের অবস্থান সাউথ আফ্রিকায়, খেলছে টি-20 সিরিজ। সেখানেই এক সন্ধ্যায় দেখা যায় শপিং মল ঘুরে দেখছেন অধিনায়ক সূর্যকুমার এবং রিঙ্কু সিংরা। আর তাদের পেয়েই ভক্তদের প্রশ্ন, কেন পাকিস্তান যেতে চায় না ভারত? এমন প্রশ্নের জবাবে সূর্যকুমার হাসতে হাসতে উত্তর দেন, ব্যাপারটা তো আমাদের হাতে নেই।
कि पाकिस्तान क्यों नहीं आ रहे आप?
শুধু সূর্যকুমার বা রিঙ্কু সিং নয়, বিরাট রোহিতদেরও বিভিন্ন সময় জিজ্ঞেস করা হয়েছে তারা যেতে চায় কিনা পাকিস্তান। উত্তরে ভারতীয় ক্রিকেটাররা বলেছিলেন তারা যেতে আগ্রহী। কিন্তু এত কিছুর পরেও ভারতীয় সরকার এবং বোর্ডের পক্ষ থেকে আইসিসিকে জানানো হয় তারা দল পাঠাবে না পাকিস্তানে। দুই দেশের প্লেয়ারদের ইচ্ছা থাকলেও শুধুমাত্র বোর্ড এবং সরকারের হিংসাত্মক সিদ্ধান্তের ফলে বহুদিন ধরে খেলা হচ্ছে না দুই দেশের কোনো সিরিজ। এমনকি চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় এবং বৈশ্বিক টুর্নামেন্টেও দল পাঠাতে হচ্ছে না রাজি। ভারত এবং পাকিস্তানের মাঝে থাকা বৈরী সম্পর্ক হালকা হয়েছে অনেক আগেই। রিজওয়ান, রোহিত, বিরাট, শাহিনরা মাঠে একে অপরের সঙ্গে কথা বলেন হেসে হেসে, এমনকি বাজে সময়েও দেন সান্ত্বনা। কিন্তু দুই দেশের রাজনৈতিক সিদ্ধান্তের বলি হয়ে সৌন্দর্য হারাচ্ছে ক্রিকেট, এমনটাই ধারণা সাধারণ দর্শকদের। Adib Ashraf, Cricfrenzy.